হারিয়ে যাওয়া ইতিহাসের পাতায় গোঘাটের রাঙ্গামাটির রাজা বীরেন্দ্র সিংহের আপার মান্দার মহল। মুঘল আমলে জেহানাবাদের একটি অন্যতম অংশ রাঙ্গামাটি গ্রামে আপার মান্দার মহল, যে মহলের ধ্বংসাবশেষ আজও দাঁড়িয়ে আছে রাজা বীরেন্দ্র সিংহের বহু টুকরো টুকরো স্মৃতি ধারণ করে। রাজা বীরেন্দ্র সিংহের শাসনকালে আপার মান্দার মহলের টুকরো টুকরো স্মৃতি আজও বিরাজমান, যদিও সংরক্ষণের অভাবে অবক্ষয়ের পথে রাজা বীরেন্দ্র সিংহের পারিবারিক দেব মন্দির, নহবতখানা, রাসমঞ্চ এবং উৎসব উদযাপনের জন্য দীর্ঘ বিস্তৃত প্রাঙ্গণ। মুঘল আমল শুরু হওয়ার আগে আপার মান্দার মহলের স্বাধীন রাজা ছিলেন রাজা বীরেন্দ্র সিংহ বলেই উল্লেখ। যদিও পরবর্তীকালে মুঘলদের প্রতিপত্তি এবং সৈন্যবলের কাছে ধরাশায়ী হয়ে করদ হিসেবে কাজ চালিয়েছিলেন রাজা বীরেন্দ্র সিংহ, কিন্তু তার সত্ত্বেও রাজপরিবারের প্রতিপত্তি এবং বৃহৎ ভূসম্পত্তির মালিকানা ছিল রাজা বীরেন্দ্র সিংহের নামে, যা আজও কিছু কিছু রয়ে গেছে তার উত্তরসূরিদের হাতে। কালের নিয়মে অধিকাংশ সম্পত্তি বিক্রি হয়ে গেছে বা বিক্রি হচ্ছে, সে যাই হোক, রাজা বীরেন্দ্র সিংহ একজন প্রকৃত রাজার মতোই কার্যভার সামলেছেন, যার টুকরো টুকরো ইতিহাস আমরা আজও পাই। রাজা বীরেন্দ্র সিংহ এবং সেই সময়কার আরও অজানা বহু তথ্য আমরা জেনে নেব আঞ্চলিক ইতিহাস নিয়ে সর্বদা কাজ করে যাওয়া বিশিষ্ট প্রাক্তন শিক্ষক গৌতম চক্রবর্তীর কাছ থেকে। হুগলির গোঘাটের রাঙ্গামাটি থেকে এল দাসের বিশেষ প্রতিবেদন, Samayer Sambad.
রাঙ্গামাটি গ্রামে যদি মুঘল আমলে যাই তখন জাহানাবাদ পরগনা, জাহানাবাদ পরগনার মধ্যে এটা আপার মান্দার মহল। এই আপার মান্দার মহল খাজনা এখান থেকে তোলা হতো এবং যথারীতি বর্ধমান, বর্ধমান হয়ে বর্ধমান। এখানে বীরেন্দ্র সিংহের আমলের যে শ্রীধরজিউ মন্দির, অর্থাৎ ওদের পারিবারিক যে দেবতার মন্দির, যেখানে পূর্বে রাসমঞ্চ চলতো, নহবতখানা সহ এই যে ঐতিহ্যবাহী তার ছোট ভাঙা নিদর্শনগুলো আমরা দেখতে পাচ্ছি। এখন এদের পারিবারিক শেষ সম্পদগুলি কলিকাতায় যারা বাস করছেন কেবলমাত্র তারাই, এখানকার সঙ্গে আর বিশেষ সম্পর্ক নেই। সম্পদ যা ছিল আস্তে আস্তে একসময় ধ্বংসাবশেষ হয়ে গেছে, সংরক্ষণের কোনো ব্যাপার ছিল না। আর চতুর্দিকে ছড়ানো কাগজের তথ্য যা বলে, চতুর্দিকে ছড়ানো বিভিন্ন ভূসম্পত্তি এখনও তাদের নামে রয়েছে, যেগুলো বিভিন্ন জন কিনে নিচ্ছেন এবং তাদেরকে নিয়ে রেজিস্ট্রি করিয়ে নিজেদের নামাঙ্কিত করে নিচ্ছেন। কিন্তু এগুলো থেকে পরিষ্কার বোঝা যায় যে এই আপার মান্দার এলাকার বিভিন্ন প্রান্তে তাদের সম্পদ, ভূসম্পদ ছড়িয়ে আছে এবং তার থেকে তাদের সমৃদ্ধির কথাটাও আমরা আন্দাজ করে নিতে পারি যে রাজা বীরেন্দ্র সিংহ সত্যি সত্যি রাজার মতো রাজার ঢঙে বসবাস করতেন। আমরা যেখানটাতে দাঁড়িয়ে আছি এই চকমেলানো দরজা, শ্রীধরজিউ মন্দির, এখানে একসময় রাসমঞ্চ এবং কৃষ্ণ উৎসব এবং হিন্দু বলে একদম পরিচ্ছন্নভাবে বোঝা যাওয়া যে কৃষ্ণ পূজারী ছিলেন, এখানে রাসমঞ্চে রাস উৎসব চলতো এবং নহবত সহ চলতো। আমরা ভেতরের দিকটা একটু দেখলেই হয়তো দেখতে পাবেন, এর মধ্যেই ভেতরের দিকে দীর্ঘ বিস্তৃত জায়গা রয়েছে যেখানে এই উৎসব প্রাঙ্গণ হিসাবে চিহ্নিত ছিল। আর বঙ্কিমচন্দ্র শুধু ওইটুকু সূত্র দিয়ে গেছেন যে মুঘল আমল শুরু করবার আগে, দিল্লিতে মুঘল দরবার শুরু হবার আগে বিভিন্ন প্রান্তে হিন্দু রাজগুলো প্রতিষ্ঠিত ছিল এবং এখানটাও তাই।
হুম।
আপার মান্দার এই জাহানাবাদ পরগনার এই এলাকাটার মধ্যে মহল হচ্ছে আপার মান্দার।
হুম। হুম।
এই আপার মান্দার মহলটা বীরেন্দ্র সিংহের আন্ডারে ছিল।
হুম।
বীরেন্দ্র সিংহ এই জায়গাটাতে শাসন করতেন, লোকে তাকে শাসনকর্তা বলেই জানতো, আর সেই হিসাবে রাজা হিসাবেই জানতো।
আচ্ছা, বীরেন্দ্র সিংহ হচ্ছে গড়মান্দারণ যে রাজা রাজ পরিবার, তারই কি একটা অংশ ছিল?
গড়মান্দারণ প্রকৃতপক্ষে রাজপরিবার নয়, গড়মান্দারণটা গড়, অর্থাৎ সৈনিকদের থাকার জন্য উপযোগী গড় তৈরি করা হয়েছিল এবং সেই তৈরি করাটা প্রকৃতপক্ষে ছিল চন্দ্রকেতু, রাজা চন্দ্রকেতু।
আচ্ছা।
সেই মুহূর্তে চন্দ্রকোনা যাকে আমরা বলি, রামজনপুরের পরে যে চন্দ্রকোনা ব্লকের আন্ডারে, ওখানে রাজত্ব করতেন চন্দ্রকেতু।
আচ্ছা। হ্যাঁ।
প্রকৃতপক্ষে ছিল চন্দ্রকেতুর গড় এবং হিন্দু মহল।
আচ্ছা।
এই হিন্দু মহলটা পরবর্তী সময়ে মুঘল দ্বারা আক্রমণ হয়েছে বা যারা আত্মসমর্পণ করে দিয়েছেন কেবলমাত্র যারা ট্যাক্স দেবার জন্য, খাজনা দেবার শর্তে, অর্থাৎ করদ যাকে বলি, যে কর দেওয়ার জন্য তারা প্রস্তুত হয়ে গেছেন, নিজে রাজত্ব করেছেন।
হুম।
একদিকে ভাসুন্দি রায়, একদিকে চন্দ্রকেতু, অপরদিকে শোভা সিং। এর মধ্যে কোনো কোনো হিন্দু রাজা মুঘলের বিদ্রোহও করেছে।
হুম।
আমরা শোভা সিংয়ের নাম জানি, হিন্দু হিসাবে থেকেও যথারীতি বিদ্রোহ করেছেন এবং নিজের রাজকে টিকিয়ে রাখার জন্য আপ্রাণ লড়াই করেছেন, যদিও শেষমেশ মুঘল শক্তির কাছে পরাজিত হয়েছে।
হুম।
আমরা বঙ্কিমচন্দ্রের গল্প থেকে এটা জেনে গেছি, যে জায়গাটা রাজত্ব করেছেন, অর্থাৎ ঘাটালের দিক থেকে রাজত্বের তার অংশটা ছিল, অর্থাৎ বীরসিংহ যাকে বলি, বীরসিংহ এলাকার কাছাকাছি শোভা সিংহের রাজত্ব ছিল। অতএব শোভা সিংকেও যেমন রাজা বলছি, সেই রকমভাবেই এরকম ছোট ছোট পরগনার রাজত্ব ছিল এদের হাতে। বীরেন্দ্র সিংহ ওরকম ছোট একটা পরগনার রাজা, অর্থাৎ এখান থেকে আমাদের বীরসিংহের দূরত্ব খুব বেশি নয়, কিন্তু ওখানে শোভা সিং রাজত্ব করছেন, এখানে বীরেন্দ্র সিংহ রাজত্ব করছেন, রামজনপুরের ওদিকে ভাসুন্দি রায় রাজত্ব করছেন।
না না।
এরকম ছোট ছোট এলাকাগুলো এক একজনের দখলে ছিল এবং প্রকৃতপক্ষে এরা ছিল করদ, প্রকৃতপক্ষে কর দেয়া ছিল এদের রীতি।
হুম। দখলে ছিল।
আর সেই করটা ঘুরে ফিরে হাত ফেরতা হতে হতে শেষমেশ মুঘল আমলে গিয়ে পৌঁছাতো।
তার মানে এর হচ্ছে দখলেই ছিল, তাদের আন্ডারেই এনারা কাজ করতেন।
দখলদারির মধ্যে পড়ে গিয়েছিলেন। এক সময় হয়তো হিন্দু রাজত্ব ছিল, কিন্তু মুঘল বাদশাহরা ঢুকে পড়ার পর তারা এক এক দিককে আস্তে আস্তে গ্রাস করেছেন, আর তাদের বিরাট প্রতিপত্তির কাছে হিন্দু রাজাদের ছোট ছোট এই রাজ্যগুলো মাথা নামিয়েছে, আর কোনো না কোনো কর দেওয়ার চুক্তিতে নিজেরা নিজেদের রাজ্যে বহাল থেকেছে আর যথারীতি তাকে কর দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এবং সেটাই সর্বনাশা পথ হয়েছে। করের পরিমাণ ক্রমাগত বেড়েছে, যা দেয়া সম্ভব হয়নি, শেষমেশ মুঘলদের দখলেই চলে গেছে।
দখলে চলে গেছে, মানে সেটা।
মান্দারণে যে মুসলমান উপস্থিতি, এইটা হচ্ছে তার বড় প্রমাণ যে যখন হিন্দু রাজারা কর দিতে অস্বীকার করেছেন বা দিতে সক্ষম হচ্ছে না, তখন কোনো না কোনো সৈনিক ওই গড়কে কেন্দ্র করে তার রাজত্ব খাড়া করে নিয়ে এদেরকে অবদমন করেছে, নিচু করেছে, বাস পরিবারগুলো নিজেদের মধ্যে অন্তর্লীন হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
ব্যাস, তারা আর বাইরে বেরোবার কথা ভাবেওনি, আর রাজত্ব দেখাবার কথাও ভাবেনি। রাজত্ব হারিয়েছে এক কথায়। নিজেদের যে সম্পদ ছিল সেই সম্পদ, নিজেদের নামে থাকা সম্পদ নিয়ে পরবর্তী সময়গুলো চালিয়েছে। কিন্তু এখনও সিংহ পরিবারের ঐতিহ্যবাহিতা এই ছোট ছোট জায়গাগুলোতে এখনও ধরা রয়েছে।